বন্ধুরা, আমার ফেসবুকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ভিডিও দেখার অপশান নেই। তো এই রকম আপনারও যদি ফেসবুক থেকে ভিডিও অপশানটা রিমুভ হয়ে যায় বা আপনার ফেসবুক আইডিতে কোথাও ভিডিও অপশান যদি শো না করে, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আমার ফেসবুক আইডিতে দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু ভিডিও অপশান নেই। তারপর নিচে আসলেও এখানে কোনো বড় ভিডিও আসছে না, সব রিলস ভিডিওগুলো আসছে। তো আপনার ফেসবুক আইডিতেও যদি এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে আপনার ফেসবুক আইডিতে ভিডিও অপশানটা কিভাবে নিয়ে আসবেন, মানে ভিডিও অপশানটা ফেসবুকের হোম মেনুতে নিয়ে আসবেন, সেটাই এবার দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এখানে আপনি ভিডিও অপশানটা আনতে পারবেন। তো দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করি। ওকে, তো ফেসবুকের নোটিফিকেশন বারে ভিডিও অপশানটি আনতে হলে আপনি চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর উপর থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান আছে। আপনি এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে এখানে সেটিংস নামে একটি অপশান দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি ফেসবুকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো দেখতে পাবেন। তো আপনি একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন আছে প্রিফারেন্স। তো এর আন্ডারে একটি অপশান আছে ট্যাব বার নামে। তো আপনার এখানে ট্যাব বার অথবা নেভিগেশন বার লেখা থাকতে পারে। তো ট্যাব বার বা নেভিগেশন বার এই অপশানটা যদি আপনার এখানে না থাকে, তাহলে উপর থেকে সার্চ বারে ক্লিক করে ট্যাব বার অথবা নেভিগেশন বার লিখে সার্চ করলেই অপশানটা চলে আসবে। তারপর আপনি এই ট্যাব বার অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে আপনার সামনে দুটো অপশান চলে আসবে। তো আপনি প্রথম অপশানটাতে ক্লিক করবেন, কাস্টমাইজ the বার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। উপরে থাকবে your shortcuts, আর নিচেই থাকবে অ্যাভেলেবল শর্টকাটস, আর সবার নিচেই দেখতে পাবেন হিডেন শর্টকাটস। তো হিডেন শর্টকাটে কিন্তু আপনার ভিডিও অপশানটা হিডেন রয়েছে, মানে হাইড করা আছে। তো এই ভিডিও অপশানটা হোম পেজে নোটিফিকেশন বারে নিতে হলে আপনাকে যেটা করতে হবে, ভিডিও অপশানের ডান পাশে এখানে যে হিডেন অপশানটা আছে এই হিডেন অপশানে ক্লিক করতে হবে। তো আপনি হিডেন অপশানে ক্লিক করবেন। হিডেন অপশানে ক্লিক করলে আপনার সামনে তিনটি অপশান শো হবে, পিন, অটো, হাইড। তো এখান থেকে পিন অথবা অটো সিলেক্ট করলে কিন্তু আপনার ভিডিও অপশানটা হোম পেজে নোটিফিকেশন বারে চলে যাবে। তো আপনি এখান থেকে পিন অপশানে ক্লিক করবেন। পিন অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ইওর শর্টকাটসে চলে এসেছে, মানে ভিডিও অপশানটার হাইড নেই, আনহাইড হয়ে গেছে। তো এবার এখান থেকে আমি ব্যাক করে ফেসবুকের হোম পেজে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও অপশানটা চলে এসেছে। তো এভাবেই কিন্তু আপনার ভিডিও অপশানটা এখানে আনতে পারবেন। এবার এই ভিডিও অপশানে ক্লিক করে আপনি কিন্তু ইচ্ছা মতো ভিডিওগুলো দেখতে পারবেন, শর্ট ভিডিও, লং ভিডিও সব কিছুই দেখতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।